চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক হিরেন সে ক্যারানি বীরেন ডাক্তার ধীরেন উকিল নীরেন দুশো টাকার শুরুর গ্রেডে সরকারি চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার ক্যারানি যুদ্ধের দরুন পাঁচ দশ টাকা বোনাস অ্যালাউন্সও বুঝে পায় হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু বাপের তরি বাড়িটাতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেধে, বেড়ে ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধার নেওয়া হয় এ সংসার থেকে ও সংসারে দান নয় দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে রেশনের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুত মাপে তা ফিরিয়ে দেয়া হয় বড় দুভাইয়ের বউদের তরফের কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার মাছ টাচ এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করবার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেয়া হয় নীরেন্দ্রও দিতে হবে ক্যারানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো আসবেও না তবু উপায় কী এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটের মতো বাস করুক বাস তো করে একই বাড়িতে সবাই তো জানে সে তাদের ভাই আত্মীয় বন্ধু পাড়াপড়শি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি আছে হিরেনের দলে প্রায় তিনি অসুখে ভোগেন সর্বদা জপতপ নিয়ে থাকেন খান তিনি নিজের খরচে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারিটুকু সিদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অসুখে বিসুখে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্য বউদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বউয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেড় মন দুমন কয়লার দাম তিনি দেন ঠিকাঝির আট টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাব দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ পোষণের মাসিক খরচও নিয়ম মতো আদায় করেন কড়াকড়িভাবে বীরেনের পসার বেশি সে ৩০ তিরিশ টাকা ধীরেনের পসার হচ্ছে সে দায় কুড়ি টাকা চাকরি হবার পর নিরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড় বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নিরেনের বউ নেই এখনো বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এক বাড়িতে উনান জ্বালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নিরেন লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষভাবে বড় দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনার খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আতে তার ঘা লেগেছিল আরও তার পড়বার ইচ্ছা ছিল বিলাত যাওয়ার কথাটাও নাড়াচাড়া করছিল মনে মনে এ সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁতকে ওঠার কথাই হিরেন তাকে বুঝিয়ে বলেছিল কেন এ তো ভালোই হলো রোজ বিশ্রী খিটখিটে ঝকড়াছাঁটি লেগেই আছে একটু দুধ একটু করে মাছ এই নিয়ে কি মন কষাকষি বলতো দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশ টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কেউ কারো মাথা কিনে নিয়েছে নাকি যে খাওয়া খাওয়াই কামড়াকামড়ি করেও একসাথে থাকতে হবে ভাই সে যে তার যে ভিন্ন হয়ে সৎভাবে ভাইদের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেট করে থাকতে হবে না যাই খাই খুতকুরো হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে তবে এতদিন হ্যাঁ তা পারতাম তবে কি না কথাটা হলো এই যে বড় বড় দু ভাইয়ের উপর নিদারুন অভিমানের জ্বালায় নিরেন আরও পড়ে শুনে আরও পরীক্ষা পাশ করে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হবার পরেও দুশো টাকার শুরুর গ্রেডের সরকারি চাকরি হবার পরেও প্রায় দু মাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুলকময়ী আর মেঝবউ কৃষ্ণপ্রিয়া চট পট অদল বদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেরকার সর্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুরে নতুন জানালা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝক ঝকে তক্তকে সাজানো গোছানো আলু বাতাস ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফেটে গেছে কৃষ্ণপিয়ার আফসোসে সে যদি চেয়ে নিত ভাড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনান টুনান বসানো নতুন তৈরি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব জেতা জিতে গেছে ভাবতেও পারেনি দিন কয়েক বারান্দায় তোলা উনানে রান্নার কষ্ট সহ্য করে ভাড়া ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সে যেও লক্ষ্মীও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরানো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর গর্ত কালি ঝুল মাখা চুন বালি খসা দেয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরটা দিয়েই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাধে। পুলকময়ী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে মেয়েকে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে ক্যারানি দেওর আর তার বউয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাধে কৃষ্ণপ্রিয়া সস্তা চটকদার আসবাবু শাড়ি কিনে বড় বইয়ের সঙ্গে তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড়লোক মামা মামি মামাতো তো ভাইপো দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকের কাছে নিজেকে বাড়াবার জন্য ফর্সা রং আর থলথলে মাংসল যৌবনের গর্বে মাস্টারনির মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বউয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননদ যা দেওরদের বিরুদ্ধে তবু পুলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না বলে জলেই পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বীরেনের পশার বড় বেশি বেড়েছে দু টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে শাড়ি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করছে বাড়ি করবার ধীরেনেরও ওকালতিতে পশার বেড়েছে বেশ ধীরেনেরও ওকালতিতে পশার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারি পশারের সঙ্গে তুলনাই হয় না ভেবে চিনতে কৃষ্ণপিয়া হাত বাড়ালো বাড়ালেনের দিকে মাসে চারশো পাঁচশো টাকা আনছে ছেলেটা মাইনে আর উপরিতে বিয়ে করেনি বউ নেই নিরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত হয়েছিল হিরেনের সংসারের অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে একটানা লড়াই মার গুম খাওয়া এক ভাব জীবনে তার বৃত এনে দিয়েছে প্রায় তাকে বাজার করতে হয় প্রায় তাকে গিয়ে দাঁড়াতে হয় লাইনে আবদার আর হুকুম সমানে চলছে তারই উপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব ভোতা সব নোংরা বড় বউ আর মেঝ বউয়ের প্রায় চার বছর পর বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলে সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সারা দিন সে শুধু রাখছে বাড়ছে ছেলে মেয়েদের খাওয়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামা কাপড় সিদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে জুড়ব তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরানো বাক্স পেটরা রংচটা কাঠ চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথাকানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়ায় দুবেলা নোংরা রান্নাঘর এ ঘরে রান্না করা ডাল ভাত মাছ তরকারি খেতে ঘেন্না করে নিরেনের খেতে বসলে আবার প্রায় পুলক বা কৃষ্ণপিয়া রান্নাঘর থেকে ভেসে আসে ঘি মাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুরপো কাল তোমার নেমন্তন্ন নিজে রেধে খাওয়াবো কৃষ্ণপিয়া বললে একদিন হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলি খারাপ এমন অগছল কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারিদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভরিয়ে রেখেছো সব এতগুলো টাকা ঢালছো মাসে মাসে ঘরটাকে কেউ একটু সাফসুরোধ করে দিতে পারে না তোমার তখন নিজের ঝিকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নীরেন বুঝতে পারে স্নান করে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে ধুলো ঘেটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশিই হয় নীরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নীরেন সব রান্নায় প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেঁধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা এক খেয়ে রান্না নয় চব্বিশ ঘন্টা ছেলে মেয়ের নোংরামি ঘাটা কোনো মানুষের রান্না নয় অপরিষ্কার স্যাঁত স্যাঁতে ঘরে পুরানো মলিন পাত্রে মটকাহীন মরচে ধরা টিনের কৌটার মশলার রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্য ঝামেলার পরিবেশকের ভাব ভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হাঙ্গামা চুকিয়ে দেবার অধীরতা পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে ধীরে সুস্থে হাসি গল্পের সঙ্গে একসাথে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে হীরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাঁধতে থাকে খিটেমিটি মাসের শেষে আরো কয়েকটা টাকা সংসারের দরকার হলে নীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছে আমার একার জন্য তার শিকিও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে লক্ষ্মীর সঙ্গে বাঁধে অন্যভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করে খেতেও পারবো না খুশি মতো ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খেও চোখ নেই তোমার ঠাকুর পো দেখতে না সেই কোন ভোরে উঠে জোয়ালঘরে নিয়েছি দেখটা বাজে। এখনো বলছো রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দাও বলে বাদি কিনেছ আমায় এ দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলি করে টাকা নিডেন ঢালে তার সংসারে তবু হিরণ যেন কেমন ভাব দেখায় ঠিক ছোটো ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলি টাকা সাহায্য করে ও সংসার সে চালু রেখেছে একটু যে বিশেষ নম্রতার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হার খাটুনি আছে অভাব অনটন চিন্তাভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সে জন্যই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়ার সংসারে হীরেনকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছা তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাট্য যুক্তি দেখিয়ে সে ইচ্ছাটাকে ফাঁসিয়ে দিল বুড়িমাকে মাসে মাসে এসে চল্লিশ টাকা দেবে ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকাটা হিরেনকেই দেবে ও চল্লিশ টাকা একরকম সে হিরেনকেই দিচ্ছে সোজাসুজি আরও দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পাবে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে গরিবানা বুঝলে না ঠাকুর কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে নিরেন। মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে ব্যাংকে জমা দিয়ে এসেছে লক্ষ্মী নির্বিকারভাবে আঁচলে বেঁধেছে নোটগুলি ব্যাংকের লোকেরা যেন তাকে গ্রাহ্য করেনি কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলি দিতেই আনন্দে সে এমন বিহবল হয়ে যায় কথা বলতে গিয়ে এমন করে তোতলায় হেস্তনেস্ত যা হবার তা হলো পৃথিবীজোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল আছে সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবে তার সাথে বাঁচবার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বীরেন ইট বালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরে করবার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে খুঁজছে নিরেনের জন্যে বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধটা মা জপতপ কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছেন গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তার সইবে না মরে যাবেন মোর তো পারব না আমি এ হতভার জন্য মরবার জন্যে আমার দুর্বল ক্ষীণস্বরে বুড়িমা কাত্রিয়ে কাত্রিয়ে আছোস করেন হঠাৎ গুম খেয়ে আশ্চর্য রকম শান্ত স্বরে জিজ্ঞাসা করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গুষ্টি শুদ্ধ হীরেন বাহাদুরি দেখায় না ক্ষীণ দুর্বল সুরে বলে কেন অত ভাবছ বলো তো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখুনি একটু খুদ একটু ফ্যান খেতে পেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন বললে যেটুকু ভদ্রভাবে বাঁচছি তা থাকবে না বটে ভদ্রত্ব ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে মেয়ের জন্য রোজ এক পো দুধ হপ্তায় দুদিন এক পো মাছ তাও নয় বন্ধ করব। রেশনের চাল আর চার পয়সার পয়সা রেঁধে খাব আমি বাঁচব তোমার বৌমা বাঁচবে ছেলে মেয়ে কটা বাঁচবেও দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপতে মরব সাহেবের টুটিটা কামড়ে ধরে মরবো অত ভাবছ কেন মরবো না কেউ আমরা মরবো না বুড়িমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থে যাবার ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটা অসুখ হয়ে চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফিয়ের ডাক্তারের ঔষধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময়ূর কৃষ্ণপ্রিয়ার শাড়ি গয়না ঠাকুর চাদর নিশ্চিত নির্ভর চালচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আল্লাদ করা সব কিছু ঈর্ষা খুব হতাশা হয়ে আচরে কামড়ে কত বিক্ষত করেছে লক্ষ্মীর মন মনে সে এই ভাবনার মলম দিয়ে সামলে রেখেছে যে বিশ্বারা পরম সুখেই থাকে স্বামী পুত্র বুড়ি শাশুড়ির জন্যে জীবন পাত করে খাটা শাক পাতা ডাল ভাত পেটে গুজে কাজ করা এ গৌরপরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করছে মরণ কামনা করছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরেনের উপর ঝাঁজ ছেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের চলিত দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর শৈল না চারটি ছেলেমেয়ের দুটি বড় হয়েছে তারা শাক পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু দুধ তো চাই এক পো দুধ আসত সেটা বন্ধ হলো সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগতো তা আর লাগে না যে সায়াটা ন্যাকড়ার কাজে লাগাতে হয়েছে কৃষ্ণপিয়ার মতো থল থলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন ছেঁড়া কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলা জেনেছে হিরেন অভয় দিয়ে বলছে যে ভয় নেই আর ছেলে মেয়ে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশেহারা পাগলামি বাঁচতে হলে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়ে মরতে হবে নইলে বাঁচার কোনো উপায় নেই ছাদের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাত্রে তাকে ছাদে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তোমার তাতে কি লক্ষ্মী বলে ঝাঁজের সঙ্গে ছাড়া পাবার জন্য লড়তে লড়তে হিরেনের বাহুমূলে কামড় বসিয়ে দিয়ে হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কাঁদু কাঁদু হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবছো লক্ষ্মী চমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি বললেই তো তোমার ভালো বাঁচবে না আমি মরলে তুমি বাঁচবে না দাঁড়াও বাবু ভাবতে তাও বাঁচবে না সে হাড় মেনে ছাদ থেকে লাফিয়ে পড়ে মরলে হিরেনও মরবে অন্য কোনো রকমে তাই হবে বোধ যে কষ্ট আর তার সইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে শয়ে আসছে আজ দশ এগারো বছর তাই বটে আমার বড় ঘুম পাচ্ছে কত কাল জেগে আছি বলো তো একটু ঘুমাবো আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো গিচ গিচ করা ছেঁড়া তোষকে হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শোনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাছি মারা তো এই এইরকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমার সাতটা দিন সময় দাও ওমা মা কিসের সময় তুমি কিছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ করে বলে আমি যাইনি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নাই হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে যে এত দুঃখের মধ্যে একটা খাপ ছাড়া পাগলামি করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফিরে কচু সিদ্ধ আর ঝিঙে চচ্চড়ি দিয়ে দুজনে একসাথে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞেস করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো ক্যারানি চেনো তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বউরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল বোঝাতে আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরও যাতে তেতলার ছাদ থেকে লাফিয়ে পড়বার দরকার না হয় মোরগ ডাকা ভরে এলো লতিকা মাধবী আর অলকা সঙ্গে এলো এগারোটি বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরিতরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টি পটে নুন বস্তায় ভরা আধমন কি পনে একমন কয়লা কচিদের মা দিয়ে ছড়া গেয়ে গা চুলকে থাপড়িয়ে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হলো হিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরখানা সাফ করে রাখা হলো চাল ডাল তেল নুন তরকারি লতিকা উনানে আঁচ দিল হিরেন্দ্রের রাত্রে রেটো বাসন মাসতে গেল কলতলায় উনানে প্রথমে কেটলিটা চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপালো বড় সসপেনটা আমাদেরই কম পড়তো এক কেটলি চায়ে দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না খায় চা লক্ষ্মী জিত কামরায়, জোরে কামরায়। ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবোল তাবোল অনেক কিছু জেগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দূর যা তা কথার ব্যাখ্যা শুনে বুঝতে তার ইচ্ছা হয় না এরা সবাই তার চেনা আশপাশে থাকে তার মতো গরিব ক্যারানির বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়ার সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তে তরকারিটুকু তেল নুন টুকু নিয়ে বাড়তি ছোট ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোট হোক খুবচি হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকে রান্না হয় বাঁচা গেল অলোকা বলে ভালোই হলো তুমিও দলে ইলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাখবো বাড়বো তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়ার না রান্নাঘর কি যন্ত্রণা বলো দিকি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লক্ষ্মীর দিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটে উনানে কয়লা পড়ার বদলে একটা উনানে পড়ছে চার বাড়ির এক দিনের কয়লা খরচে চার দিন না চলুক তিন দিন তো চলবে চারটের বদলে একটা ঝিতে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজনের গেলেই চলবে চারজনের রাধার বদলে একজনের রাধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন পেরিয়ে রান্নাঘরে গিয়ে ডাল ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে খাওয়া এটুকু তফাত তার তুলনায় সুবিধা কত লতিকা আজ রাধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাখতে হতো এখন একদিন রেধে সে তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো তো কিছু যদি রাখত তো দুদিন কি রাধবে কার পাতে কী দেবে ভেবে পেত না আজ সে ভালো মাছ তরকারি রাখতে পেরেছে কোনো চিন্তাভাবনা না করেই তিন দিন পরে এই চার অনাত্মীয় পাড়াপর্শি একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পায় লক্ষ্মী বিয়ের পর একটানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনের প্রথম জুটেছে ছেলে বিয়েতে আতুরে গিয়ে রান্নাবান্না না করতে হওয়াটা ছুটি নয় ছেলে বিয়নের খাটুনি ঢের বেশি রান্না বাড়ার চেয়ে আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলকা তোরাই আমায় বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে গিয়েছিল কদিন আগে দিশেহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতো বাঁচতে শুধু সে রাজি নয় বাঁচবেই এই তার জেদ